নতুন দলের নেতৃত্বে নাহিদ আক্তার সহ আলোচনায় যারা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচারী শেখ হাসিনা। এরপর আট আগস্ট নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। এ অবস্থার মধ্যেই রাষ্ট্র পুনর্গঠন, ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ এবং নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত সফল করার লক্ষ্যে গত সেপ্টেম্বরে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের নেতৃত্বের আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। এরপর নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়া হয়। সেই ঘোষণার পরপরই নতুন দল ঘিরে দেশের অভ্যন্তরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। কিভাবে দল গঠন করা হবে, কারা এই দলের নেতৃত্বে থাকবেন তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সামনে রেখেই এই নতুন রাজনৈতিক দল ঘোষণার প্রস্তুতি চলছে। নেতাদের নাম চূড়ান্ত হয়নি, তবে আহ্বায়ক ও সদস্য সচিব পদে আলোচনায় আছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক কমিটির আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, নাগরিক কমিটির সামান্তা শারমিন সহ বেশ কয়েকজন। শীর্ষ নেতাদের অনেকেই আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম বলেছেন। নাম চূড়ান্ত হলে তিনি পদত্যাগ করে অন্তর্বর্তী সরকার থেকে বেরিয়ে আসতে পারেন। আক্তার হোসেনকে সদস্য সচিব করা হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন আনুষ্ঠানিকভাবে এ দল ঘোষণা হবে। এর আগে দলের নাম চূড়ান্ত করা হবে। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন যুগান্তরকে বলেন, তরুণদের মধ্যে যারা সিনিয়র আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা রাজনীতি সম্পর্কে ভালো বোঝেন, তাদের দলের গুরুত্বপূর্ণ পদ পদবিতে রাখা হবে। তিনি বলেন, তরুণদের নেতৃত্বে রাজনৈতিক দল হবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক বছর পর একটি বড় রাজনৈতিক দল গঠনের সুযোগ সামনে এসেছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নেতৃত্বে আমরা এই সুযোগকে কাজে লাগাতে চাই, সেভাবেই আমরা কাজ করছি। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, নতুন রাজনৈতিক দল গঠনের সব কার্যক্রম প্রায় শেষ। দেশের চলমান রাজনৈতিক ধারার বাইরে গিয়ে ভিন্ন কাঠামো ও চব্বিশের গণ অভ্যুত্থান আদর্শের উপর ভিত্তি করে নতুন রাজনৈতিক দল সামনে আনতে চান তারা। করে নতজানু পররাষ্ট্রনীতি বর্জন ও পারিবারিক তান্ত্রিক রাজনীতি থেকে বেরিয়ে আসা তাদের অন্যতম লক্ষ্য। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।